আসসালামু আলাইকুম কালাই চাষি ভাইরা, মাসকলাই চাষি ভাইরা, আমি এখন আপনাদের কালাই চাষ পদ্ধতি নতুন নিয়মে কালাই চাষের ভিডিও দিচ্ছি। বন্ধুরা, আপনারা এই কালাই চাষের ভিডিও সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত কালাই চাষের এই ভিডিওটা এই নিয়ম ফলো করে আপনারা কালাই চাষ করুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে ইনশাল্লাহ আপনারা কালাই চাষ করে অধিক লাভবান হতে পারবেন। কেননা আমরা ফসল চাষ করে চাষ করি লাভের আশায়। তো বন্ধুরা, এই কালাই চাষের যে সকল যে সমস্যা হয়, কালাই চাষের যে সকল যে আপনার নিয়ম শৃঙ্খলা, এগুলো কিন্তু আমরা মানি না। অনেক বন্ধু বলে যে কালাই গাছ এমনি আপনার বড় হয়ে যায়, কালার গাছ এমনি বাইরে যায়, তো এটা কিন্তু বাস্তব। আবার কালার গাছ দেখবেন যে আপনার প্রথমে যে যা সমস্যা হয়, কালার গাছ আমরা বুনি, বুনে দেখা যাচ্ছে সারটার কিছু না দিলেও কালার গাছ বাইরে যায়, খুব জোর হয়, জোর হয়ে বাইরে যায়। আবার বাইরে যাওয়ার পরে ফল হয় না, এরকম ভাবও আমরা ই করি। আবার জোর করার পরে দেখা যাচ্ছে কালার গাছ ফল হওয়ার সময় পুইড়ি শুকা যায় অটোমেটিক, ফলগুলো না পাকতে। আবার কালার গাছের পাতা দেখা যাচ্ছে ফল হওয়ার আগ মুহূর্তেই মানে পাতাগুলো আপনার হলুদ আকৃতি হয়ে ফুটে যায়। এটাও একটা, এই যে এই সকল যে রোগ বালাইগুলো কালার কিন্তু আমরা পরিচর্যাটা ঠিক মতন করি না। কালাই না কালাই বাপদাদার আমল থেকে আমরা কালাই দেখা যাচ্ছে এক বিঘা জমিতে তেত্রিশ শতাংশ জমিতে আমরা তিন কেজি কালার বীজ ছিটাইয়ে দিয়ে দেখা যাচ্ছে কালাই বুনি, কিন্তু বুনে সারি দেখা যাচ্ছে কালাইয়ের ভুয়ে যারা আপনার পরিচর্যা করে তারা দেখা যাচ্ছে আপনার সাত থেকে আট মণ আপনার কালাই ফলন হওয়া সম্ভব, বা কালাই আপনার আট মণ পর্যন্ত কালাই হবে। আর কালাইটা বোনার সময় দেখা যাচ্ছে ভাদর মাসে পনেরো থেকে শুরু করে ভাদর মাসের শেষ পর্যন্ত এই পনেরো দিনের মধ্যে যে কৃষক ভাই কালাই বুনবে সেই কালার ফলন হবে আট থেকে দশ মণ। আর কালার যে পরিচর্যাগুলো এগুলো আমি আপনাদের বলছি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর শুনুন আর বুঝতে পারবেন। ইনশাল্লাহ কালার যে ফল হবে বা ফলন হবে আপনার যত ই হবে আপনার কালার ভুসি বেচলে আপনার সম্পূর্ণ টাকা উঠে আসবে। তিন মাসের মধ্যে যেটা আপনার মনে করেন তেত্রিশ শতাংশ জমিতে আট মণ কালাই হয়, তাহলে আপনার চার আটটা বত্রিশ হাজার টাকা আপনার কালাই হবে। এটা আপনার গ্যারান্টি ভাই। আপনি আমি যে নিয়ম শৃঙ্খলা মেনে আপনাকে কালার চাষ করতে বলবো, অবশ্যই আপনারা এই ফলোটা করবেন। এবার কালাই তেত্রিশ শতাংশ জমির আমি হিসাব দিচ্ছি, এবার আপনার যতটুকু জমি সেতটুকু নিয়ম অনুযায়ী আপনারা এই কালার পরিচর্যাটা করবেন। তেত্রিশ শতাংশ জমিতে আমরা প্রথমে দশ কেজি টিএসপি আর দশ কেজি পটাশ। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হলো পাঁচশো গ্রাম বিঙ্গো। এই এই তিনটা খাদ্য আমরা জমিতে দুইখান চাষ দিব। শেষ চাষে ছিটায় দিয়ে মই দিয়ে কালার বীজ দিব আমরা চার থেকে তিন কেজি। যারে বীজ ভালো তারা তিন কেজি দিবেন, যা নাহলে চার কেজি পর্যন্ত আপনারা কালার বীজ জমিতে বুনতে পারবেন। এবার কালার বীজের সাথে আমার সিনজেন্টা কোম্পানির আপনার ক্রুজার এক ধরনের বিষ আছে, ক্রুজার, এটা দিয়ে যদি আমরা কালার বুনি তাহলে দেখবেন যে কালার যে গাছের যে শিকড় হয়, মানে শিকড়গুলো গিট হয়, ওই গিটের কারণে পরে কালাই দ্রুত আপনার গাছ মারা যায় বা পাতাগুলো আপনার কালার ফল আসার আগে হলুদ হয়। এই কারণে আমরা এই ক্রুজার বিষটা আমরা ওই বিছনের সাথে তেত্রিশ শতাংশ জমিতে বিশ দশ গ্রাম লাগবে, আমরা সেখানে দশ গ্রাম দিয়ে আমরা তিন কেজি বা চার কেজি বীজের সাথে মিশায় আমরা কালার ওইটা দিয়ে আমরা জমিতে ছিটায় বুনে দেব। বন্ধুরা, এই হলো সিস্টেম শেষ হয়ে গেল। এবার কালার যখন গাছ আপনি সম্পূর্ণ বের হয়ে যাবে, এবার বের হওয়ার পরে আপনার কালার যে দেখবেন যে বিভিন্ন রকমের শামা, দুবলা, বিরকিনি এসব ধরনের আগাছাগুলো হয়। এই আগাছা দেখা যাচ্ছে বৃষ্টির পানি হবে সেই সময় হলে এই আগাছা নাশকটা দিবেন। আপনার আমার সিনজেন্টার আছে আপনার ফুসিলেট ম্যাক্স, আর কম দামে স্কোয়ার কোম্পানির আছে আপনার আফরোট। এটা দিলে দেখা যাচ্ছে আপনার ওই দুবলা, বিরকিনি, শামা এইসব আগাছাগুলো আর হবে না। তো বন্ধুরা, বা ওগুলো মারা যাবে। তারপরে আমরা ওই সময় আবার তেত্রিশ শতাংশ জমিতে আবার আমরা দিব দশ কেজি টিএসপি আর পাঁচ কেজি ইউরিয়া। এটা আমরা আবার ওই সময়তেই, মানে আপনার ওই সময়তে আমরা এটা আবার দিব বন্ধুরা। আর আপনার গ্রোজিন দশটা দিব এক কেজি, পাঁচ কেজি ইউরিয়া সারের সাথে ওটা আলাদা ছিটাবো, আর দশ কেজি টিএসপি দেবো। এইবার যখন আপনার ওই কালার যখন আপনার স্প্রে করব, প্রথম পর্যাতি আমরা ভলিউম ফ্ল্যাক্সি স্প্রে করে দেব অথবা ভিত্তাকো স্প্রে করে দেবো। দেখবেন যে আপনার সাদা মানে আপনার কালার যে জাপ পোকা, আশা পোকা, বিভিন্ন রকমের পোকামাকড়গুলো আপনার ধ্বংস হয়ে যাবে। তারপরে যখন আপনার কালার যখন আপনার ফুল এসে ডগমগ হয়ে যাবে, সেখন আমরা এই এনসিপিও দেখতে পাচ্ছেন বন্ধুরা, এনসিপিও ষোলো, এই হলো এনসিপিও। এটা আমরা ষোলো লিটার পানিতে দশ মিলি হারে এই এনসিপিওটা ব্যবহার করব। দেখবেন যে একদম পরিপূর্ণ ফল ছিদ্রকারী যে পোকামাকড়গুলো আছে এগুলো দমন হয়ে যাবে। এবার কালার গাছ লাস্টে যে আপনার পড়ে আওয়া লেগে যায়, এটার জন্য আমরা অ্যামিস্টার টপ ষোলো লিটার পানিতে দেবো আমরা ষোলো মিলি অ্যামিস্টার টপ, আর রিডোমিল গোল্ড দেবো ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম। এই দুটো ওষুধ একসাথে মিশে আমরা কালার শেষের দিকে আমরা দুইবার স্প্রে করব। দেখবেন যে ইনশাল্লাহ আপনার কালারতে ফলনও হেভি হবে, আপনার কালার দেখা যাচ্ছে অল্প দিনেই আপনার খুবই বেশি ফলন পাবেন। তো বন্ধুরা, এই যে এই এই নিয়ম শৃঙ্খলা মেনে আপনারা কালার বুনবেন। এই সময় এই ভাদর মাসের পনেরো থেকে শুরু করে শেষ পর্যন্ত এই পনেরো দিনের মধ্যেই আপনারা কালাই বুনে ফেলবেন। তো বন্ধুরা, আমি এই পর্যন্ত রাখলাম। আরও কিছু যত কিছু সমস্যা আছে ফসলের, সমস্ত কিছু জানতে চাইলে আমাকে কমেন্টে জানান, আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলের নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।